লক্ষ্য দু হাজার ছাব্বিশ পুজো মিটতেই বঙ্গ বিজেপির রণকৌশল এবার বাংলা। বঙ্গ বিজেপির অন্যতম মুখপাত্র সুকান্ত মজুমদার তিনি বলছেন এবারের নির্বাচনই নাকি শেষ নির্বাচন হতে চলেছে শাসক দলের। কি বলছেন সুকান্ত মজুমদার থেকে বিপ্লব দেব, দেখে নেব আমরা।
তাই এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা। কারণ বাঙালি হিন্দু বুঝে গেছে যে এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় না সরে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি দুর্গাপুজোতে হবে। বাংলার বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আমাদের নেতৃত্বের উপর, বাংলার ভারতীয় জনতা পার্টির ইউনিটির ওপর। বাংলার মানুষ আজাদি চাইছে, বাংলার মানুষ শ্বাস ফেলতে চাইছে। এটা বন্ধ করে বাংলার মানুষকে এত সুন্দর একটা আমাদের সংস্কৃতি বাংলা আজকে যেটা চিন্তা করে দুদিন পর পুরো ভারতবর্ষ প্রান্ত চিন্তা করতো, সেই জায়গাতে কোথায় নিয়ে গেছে বাংলাকে? তো সেই বাংলার আমরা পুনরুদ্ধার করব। আমাদের সেই বাংলা লাগবে, বিবেকানন্দের বাংলা লাগবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা লাগবে, বঙ্কিমচন্দ্রের বাংলা লাগবে।
অপরদিকে যখন রণকৌশলে বঙ্গ বিজেপি, তৃণমূল শাসক দল তারাই বা বাদ যান কেন? কার্নিভাল মিটতেই একেবারে জোর কদমে নামতে চলেছে তৃণমূল। ব্লক স্তর থেকে বাড়ি বাড়ি গিয়ে প্রচার, অর্থাৎ জনসংযোগ প্রচারে পঞ্চাশেরও বেশি নেতারা ময়দানে নামতে চলেছেন বলে খবর। কি কি বিষয় নিয়ে সরব হতে চলেছে তৃণমূল কংগ্রেস শাসক দল, দেখে নেব সেটাও আমরা এক নজরে। কেন্দ্রের এসআইআর নিয়ে সরব, পাঁচই অক্টোবর ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনে কেন্দ্রের বকেয়া নিয়ে সরব, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের কেন্দ্র শাসিত অঞ্চলে হেনস্থা, তাই নিয়েও সরব। এবং এই বিষয়ে কি বলছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ, দেখে নেব।
একটা বৃহত্তর সামাজিক জনসংযোগ, সকলকে নিয়ে সামনের দিনগুলো যাতে ভালো থাকে, সবাই মিলে ভালো থাকা যায়। বিশেষত এখন তো চারদিক থেকে চিল শকুন তারা নানা ধরনের রাজনৈতিক সামাজিক ভেদাভেদ বিষ ছড়াচ্ছে। আমাদের পাড়ায় পাড়ায় বিজয়া সম্মেলনে আগেও হয়ে এসছে, এবারও হবে। একটু ভালো করে বুঝিয়ে দেয়া যে এখানে কত ভালো সামাজিক উন্নয়ন কর্মযোগ্য হচ্ছে এবং অতীতের থেকে আমরা ভালো আছি, অন্য রাজ্যের থেকে আমরা ভালো আছি, সব মিলিয়েই এই বিজয়া সম্মিলনী আরো বেশি করে আরো নিবিড়ভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া।
সমস্ত বঙ্গ রাজনীতির এই রণকৌশলে হাজির থাকছি আমরাও। ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। Bureau report, news super.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।